নমস্কার বন্ধুরা, Jhuma's Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি তোমাদের সাথে রেসিপি শেয়ার করব আলুর ধোসা। এবার দেখো আলুর ধোসা খুবই ক্রিস্পি আর মুচমুচে হয়, সেটা কি করে করলাম তোমাদের সাথে শেয়ার করব। এবার দেখো কতগুলো আলু নিয়েছি, আলুগুলোকে ছুলে নিয়েছি, ছুলে ধুয়ে নেওয়া আছে। এবার দেখো গ্রেটারের সাহায্যে আমি গ্রেট করে নিচ্ছি। এই অল্প করে তোমাদের দেখালাম, এবার বাকিটা আমি করে নেব। এবার দেখো সবগুলো করা হয়ে গেছে। আর একটা ঝালের জন্য কাঁচা লঙ্কা দিয়েছি, তোমরা ঝালটা পছন্দ করলে একটু বাড়িয়ে দেবে, আমি একটাই দিলাম। এবার গ্রাইন্ডার জারে একটু পেস্ট করে নেব। এইভাবে পেস্ট করলে দেখবে গ্রাইন্ডারটা ভালো থাকে, আর যদি টুকরো টুকরো করে গ্রাইন্ডার জারে দেওয়া হয় তাহলে দেখবে জারগুলো কিন্তু খারাপ হয়ে যায়। এবার এক বাটি সুজি দিয়ে দিলাম, এবার জল দিলাম অল্প। আর একটু আদা বাটা দিলাম, তোমরা চাইলে টুকরো আদাও দিতে পারো। এবার দেখো পেস্ট করা হয়ে গেছে, এবার ঢেলে নিলাম বাটিতে। এবার দেখো ঘনত্বটা কীরকম রেখেছি, খুব বেশি ঘনও না আবার পাতলাও না। একটু নুন দিয়ে দিলাম। নুন আর একটু সামান্য চিনি দিলাম। এবার দিলাম হাফ বাটি মতন বেসন। এবার এটা ঢেকে 10 মিনিটের জন্য রেস্টে রাখবো। এবার বাকি কাজগুলো আমি করে নেব। আলুর যে মশলা ধোসার আলুর পুরটা সেটা করে নেব। এবার আলুগুলোকে কেটে নিয়েছি মাঝখান দিয়ে। এবার প্রেশার কুকারে একটু নুন দিয়ে সেদ্ধ করে নেব। অনেক সময় আমি কড়াইয়ে সেদ্ধ করি, সেটা আবার পাতলা করে কেটে নিই, আর প্রেশার কুকারে দিলে এভাবে কেটে হাফ হাফ করে দিই। এবার 3টে 4টে সিটি দিয়ে নামিয়ে নেব। এবার দেখো সেদ্ধ হয়ে গেছে আলু, ম্যাশারের সাহায্যে একটু ম্যাশ করে নিচ্ছি। এবার সর্ষের তেল দিয়েছি একটু, আর দিলাম একটু সর্ষে, সাদা সর্ষে, আর দুটো শুকনো লঙ্কা চিড়ে দিয়েছি। এবার কুচনো পেঁয়াজ দিলাম এক বাটি, মানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম, একটু নুন দিয়ে দিলাম।
এবার দেখো কারি পাতাটা আমি আগে দিতে ভুলে গেছিলাম, সেজন্য এখন দিলাম, সেটাও কোনো অসুবিধা হবে না, কারি পাতার গন্ধ হয়ে যাবে। এবার এক বাটি কুচনো এই গাজর দিয়ে দিলাম, গ্রেট করে নিয়েছিলাম সেটা দিলাম, একটু হলুদ দিলাম। এবার পেঁয়াজ আর গাজরটাকে একটু ভেজে নেব। এবার আলু দিয়ে দিলাম। এবার আলুটা এই গাজরের সাথে ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। এই আলুর ধোসা রেসিপি তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একবার হলেও ট্রাই করো, খুবই সুন্দর টেস্টি হয় খেতে। দেখো আলুর পুর করা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এবার ততক্ষণে দেখো এটাও কিন্তু সেট হয়ে গেছে, সুজিগুলো কিন্তু অনেকটাই ফুলে বেড়ে গেছে। এবার এই তাওয়ার মধ্যে আমি একটু সামান্য একটু তেল ব্রাশ করে দিলাম, আবার অনেক সময় জলের ছিটাও দেওয়া যায়। এবার দেখো গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে এবার ব্যাটারটাকে ভালো করে এভাবে ছড়িয়ে দিতে হবে। দেখো হাতার পেছন দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে করে দিতে হবে। এবার তেল ব্রাশ করে দেবো উপর দিয়ে, তেল কিংবা বাটার ঘিও দিতে পারো তোমরা। এবার এক পাশটা এভাবে লাল হওয়ার পর দেখো উপর দিয়ে দেখা যাচ্ছে লাল লাল, এরকম হওয়ার পর তারপর উল্টে দিতে হবে। একদম ক্রিস্পি। আর এর ভেতরে আমি আলুটা দিলাম না, আলুটা দিলে দেখবে এটা নরম হয়ে যায়, সেজন্য আমি আলাদা রাখলাম। দেখো আলাদা আমি দিয়েছি আলু। এবার তাহলে আমি এখানেই রাখছি, এরপর দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। দেখো একদম ক্রিস্পি হয়েছিল। আজকে তাহলে এখানেই রাখছি, টাটা বন্ধুরা।